গুরুদেব এক পুণ্যতিথিতে তার শিষ্যদের নিয়ে গেছে গঙ্গা স্নানে। গঙ্গা স্নানে গিয়ে তারা সেই পুণ্যতিথিতে সুন্দর মতো গঙ্গা স্নান করে গঙ্গার ধারে বসে বসে কিছু গুরুদেবের কাছে শিক্ষা অর্জন করছেন। শিষ্যগুলো পিছন ঘুরে দেখল একদল মানুষ প্রচণ্ড চিৎকার করে করে তর্ক বিতর্ক করছে। একটা শিষ্য বলল, গুরুদেব, ওরা তো এত কাছাকাছি দাঁড়িয়ে আছে, তাহলে কেন ওরা চিৎকার করে করে কথা বলছে? গুরুদেব, ওরা এত কাছাকাছি দাঁড়িয়ে কথা বলছে, ওরা তো একে অপরের খুব মৃদু মৃদু কথা বললেও, খুব কম কম শব্দ করে কথা বললেও শুনতে পাবে। গুরুদেব সেই শিষ্যকে বলল, একদম ঠিক বলেছ, তুমি যথার্থই বলেছ যে ওরা এত কাছাকাছি আছে, ওরা কিন্তু আস্তে আস্তে কথা বললেও শুনতে পাবে। ওরা একের অপরের থেকে দূরে যায়নি, ওদের মন, ওদের মানসিকতা আর ওদের ভাব একে অপরের থেকে অনেক দূরে চলে গেছে। বুঝেছ? ওরা চিৎকার করে করে এটাই বলতে চাইছে, তুমি আমার আর কাছাকাছি নাই হৃদয়ের, তুমি অনেক দূরে চলে গেছো, তাই তোমাকে চিৎকার করে না বলা পর্যন্ত তুমি বুঝতে পারবে না আমি তোমাকে কি বোঝাতে চাইছি। গুরুদেব বোঝাতে চাইলো তারা একে অপরের থেকে অনেক দূরে চলে গেছে, এটার সাথে সাথে তাদের মন, তাদের হৃদয়, তাদের মানসিকতা অনেক অনেক দূরে চলে গেছে। তারা যদি ধীরে ধীরে আস্তে আস্তে কথা বলে তাও তারা শুনতে পাবে, কিন্তু তারা চিৎকার করে, গালাগালি করে, মুখের বাজে ভাষা ব্যবহার করে বলতে চাইছে তুমি আর আমার হৃদয়ের কাছাকাছি নেই, তুমি আমার থেকে অনেক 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 দূরে চলে গেছো। তাই ঝগড়া করার সময় মানুষ এত চিৎকার করে করে চিৎকার করে করে কথা বলে, যদিও তারা একে অপরের কাছাকাছি দাঁড়িয়ে থাকে, কিন্তু তাদের ভালোবাসা, তাদের মানসিকতা, তাদের মনের মিল অনেক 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 দূরে চলে যায়। তাই তাদের চিৎকার করে করে কথা বলতে হয়। বুঝলে? শিষ্যরা বুঝে গেল যে চিৎকার করে করে কথা বলাটা একদমই ঠিক কথা নয়। অনেক মৃদু মৃদু কথা বলে মানুষকে কিন্তু নিজের কাছে নিয়ে আসা যায়। আমার গল্প যদি ভালো লাগে নিজেদের নিকট আত্মীয়র সঙ্গে আমার গল্প শেয়ার করবেন। আর যেরকম মিষ্টি মিষ্টি কমেন্ট করে আমাকে জানাচ্ছেন যে তোমার গল্প আমাদের ভালো লাগে, তুমি আরও নতুন নতুন গল্প বানাও, আমি সেরকমই গল্প বানাচ্ছি। তোমরা যেরকম আমাকে গল্প পাঠাচ্ছ আমি সেরকমই গল্প বানাবার চেষ্টা করছি। আর কি, এইভাবেই আমার সঙ্গে থাকার চেষ্টা করো, আমিও তোমাদের পাশে থাকব। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। নমস্কার।